হ্যাপি নিউ ইয়ার গাইস। আর এত শীত লাগছে যে আমি হচ্ছে কম্বল নিয়ে বসে আছি, আর মানে কম্বল চাপা দিয়ে বসে আছি। আর হচ্ছে দেখো কত জোরে বাজি ফুটছে। আর আমি 12টার সময় একটা লাইভ আসবো, অবশ্যই ওটা দেখবে যারা যারা এই ভিডিওটা দেখছো। আর যারা যারা নতুন আমার এই চ্যানেলে তারা তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো কত জোরে বাজি ফুটছে। আগে তো একটু গানও বাজছিল হালকা হালকা, এখন আর মনে হয় তা নেই। ওই দেখো কত জোরে। আর আমি কিন্তু লাইভে আসবই। তো আগে তো গান বাজছিল, এখন মনে হয় বাজি ফুটাচ্ছে, এই জন্য গানটা বন্ধ করেছে। আর এখানে তো অনেক বাজি ফুটছে, সেই হচ্ছে 27 তারিখের মতন থেকে, 25 তারিখের মতন থেকে তো লাইভে তো।